হাদি ভাইকে কেন মারলো? বিচার চাই, এটা বিচার চাই আমরা।
বাহ, চমৎকার, একদিনে গ্রেফতার, অথচ আমার ভাইয়েরটা আড়াইশ দিন হইল কোনো খবরও নাই।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া সেই লড়াই একসময় রূপ নিল স্বৈরাচার পতনের গণ অভ্যুত্থানে। সেই উত্তাল দিনগুলোতে যখন অনেকেই ভয়ে ঘরে ঢুকে গিয়েছিল, তখন সম্মুখ সারিতে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করেছেন ওসমান হাদি। তার কণ্ঠস্বর ছিল বজ্রের মতো কঠিন, অথচ যুক্তি ছিল ধারালো তরবারির মতো। জুলাই বিপ্লব সফল হল, স্বৈরাচার পতন ঘটল, কিন্তু ওসমান হাদি জানতেন আসল লড়াই তখনও বাকি। তিনি বলতেন, শাসক বদলেছে, কিন্তু শোষণ তো বদলায়নি। তিনি স্বপ্ন দেখতেন এমন এক বাংলাদেশের যেখানে কোনো ভিনদেশি আধিপত্যবাদ থাকবে না,
সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি
যেখানে ইনসাফ বা ন্যায় বিচার হবে একমাত্র মানদণ্ড। এই স্বপ্ন বুকে নিয়েই তিনি গড়ে তুললেন ইনকিলাব মঞ্চ।
শত্রুর সাথে গড়াগড়ি, মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা।
ওসমান হাদি শুধু একজন রাজপথের যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন কবি ও চিন্তাবিদ। তার লেখা কাব্যগ্রন্থ লাভায়ে লালশাক পুবের আকাশে তিনি লিখেছিলেন এক অমোঘ পংক্তি, আমায় ছিঁড়ে খাও হে শকুন, দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার,
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি পাগল ছন্দ, আমি
তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও। তিনি জানতেন একটি জাতিকে পঙ্গু করতে হলে আগে তার চিন্তাশক্তিকে ধ্বংস করতে হয়। তাই তিনি লড়াইটা করেছিলেন মগজ দিয়ে, বুদ্ধি দিয়ে। তিনি চেয়েছিলেন এদেশের তরুণরা যেন কারো গোলাম না হয়, তারা যেন প্রশ্ন করতে শেখে।
চমকি পথ যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দল, আমি চপলা চপলা।
দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, ঢাকার আকাশ তখন শীতের কুয়াশায় ঢাকা। ওসমান হাদি জানতেন তার জীবন বিপন্ন, তাকে থামিয়ে দেওয়ার জন্য নানামুখী ষড়যন্ত্র চলছে। তাকে বারবার হুমকি দেওয়া হতো, বলা হতো আপোষ করতে, কিন্তু তিনি ছিলেন সেই ধাতুতে গড়া মানুষ যিনি ভাঙবেন তবু মচকাবেন না। তিনি বলতেন, সত্যের পথে হাঁটার চেয়ে সুন্দর মৃত্যু আর কি হতে পারে। বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ জুমার নামাজের পর এক অতর্কিত হামলায় গুলিবিদ্ধ হন এই অকুতোভয় বীর। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আঠেরো ডিসেম্বর সিঙ্গাপুরের এক হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র বত্রিশ বছর বয়সে নিভে গেল এক জ্বলন্ত মশাল। কিন্তু ওসমান হাদি কি সত্যিই মারা গেছেন? না, যে বুলেট তার শরীর ভেদ করেছে তা তার আদর্শকে স্পর্শ করতে পারেনি। তার শাহাদাত বাংলাদেশের কোটি তরুণের বুকে এক নতুন আগুনের জন্ম দিয়েছে।
আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
তিনি আমাদের শিখিয়ে গেছেন কিভাবে শিরদাঁড়া সোজা করে দাঁড়াতে হয়,
আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল।
কিভাবে অন্যায়ের চোখের দিকে তাকিয়ে না বলতে হয়। আজ যখনই কেউ অন্যায়ের বিরুদ্ধে কথা বলে,
চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই।
যখনই কোনো তরুণ দেশের সার্বভৌমত্ব রক্ষার শপথ নেয়, সেখানেই জেগে ওঠেন শহীদ ওসমান হাদি। তার জীবন আমাদের বলে দেয়, জীবনের দৈর্ঘ্য নয়, বরং জীবনের গভীরতাই আসল। কতদিন বাঁচলাম সেটা বড় নয়, বরং কিসের জন্য বাঁচলাম সেটাই ইতিহাসের পাতায় লেখা থাকে। শহীদ ওসমান হাদি আমাদের প্রেরণা, আমাদের সাহসের বাতিঘর। তিনি থাকবেন প্রতিটি বিপ্লবে, প্রতিটি ইনসাফের লড়াইয়ে।
হাদি ভাই কবরে, কিন্তু হাদি ভাইয়ের খুনিরা এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।